বিএনপির মধ্য এবং নিম্ন পর্যায়ের অনেক নেতাকর্মী নানা রকম অনিয়ম দুর্নীতির সাথে জড়াচ্ছেন, দখলবাজি, চাঁদাবাজি। বিএনপি নিজেই সেটা স্বীকার করে এবং তাদেরকে বহিষ্কার করেছে। তাতে এটা প্রমাণিত যে তারা এটাকে এন্ডোর্স করে এবং তারা ব্যবস্থা নেয়। নানা রকম উল্টোপাল্টা মন্তব্যের কথাও আমরা জানি। কিন্তু যখন বিএনপির সর্বোচ্চ পর্যায় থেকে এমন সব মন্তব্য করা হয় যেগুলো আসলে অন্তত পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আমাদের রাজনীতির যে পেরিমিটার আমরা ঠিক করব, আমাদের লিবারেল ডেমোক্রেসি, তার বাইরে চলে যায়, বিএনপির উচিত এই ব্যাপারগুলোতে সতর্ক থাকা। এটা একেবারে খুবই খুবই জরুরি ব্যাপার। বিএনপির নেতাদের, সিনিয়র নেতাদের অন্তত মুখের লাগাম টানা উচিত বলে আমি মনে করি। বেশ কিছুদিন ধরেই এই ঘটনাটা ঘটছে, আমি ওগুলার খুঁটিনাটি তুলে আনছি না। বেশ কয়েকজন সর্বোচ্চ পর্যায়ের নেতার মন্তব্য নিয়ে তীব্র সমালোচনা এবং বাদানুবাদ হয়েছে, শোকজ করা হয়েছে, এগুলো ঘটেছে। সম্প্রতি দুজনের দুটো মন্তব্য, জনাব মির্জা আব্বাসের এবং জনাব হাবিবুর রহমান হাবিবের মন্তব্য নিয়ে কয়েকটা কথা একটু বলা দরকার। জনাব মির্জা আব্বাস বলেছেন, আগের সরকার শেখ হাসিনা বাংলাদেশের বারোটা বাজিয়ে দিয়েছে আর এই সরকার বাংলাদেশের চব্বিশটা বাজিয়ে দিয়েছে। ভেতরে পড়ে দেখলাম, মানে এই সরকার শেখ হাসিনার চাইতেও দেশকে খারাপ জায়গায় নিয়ে গেছে। এটা একটা মন্তব্য। জনাব হাবিবেরটাই আসলে বেশি আলোচিত হয়েছে, আমি সেটাতেও আসব। এখন শেখ হাসিনার চাইতেও খারাপ হয়ে গেছে এই সরকার, এই ধরনের মন্তব্য আমরা করব কিনা? এই সরকারের অনেক সমালোচনা আছে আনডাউটেডলি। এই সরকার অনেক কিছু করতে পারেনি যা যা করার ছিল, এমনকি বিএনপির সাথেও তার বিমাতা সুলভ আচরণ আছে বলে আমি মনে করি। আমি নিজে সেটা ব্যাখ্যা করেছি একজন অ্যানালিস্ট হিসাবে, কোনো সন্দেহ নাই। কিন্তু এই জায়গায়ও বিএনপির সর্বোচ্চ পর্যায়ের একজন নেতা এই সরকারকে আওয়ামী লীগের চাইতে খারাপ এই পর্যায়ে নিয়ে যেতে পারেন কিনা, নেওয়া উচিত কিনা, সেটা নিয়ে প্রশ্ন হওয়া দরকার আছে। জনাব আব্বাস আগেও আমি যতদূর মনে করতে পারি একই ধরনের মন্তব্য করেছেন। আমরা একটা কথা খেয়াল রাখবো, এই সরকারকে বিএনপিও কিন্তু স্টিল ওন করে। বিএনপি এই সরকারকে এখনো ডিনাউন্স করেনি যে আমরা এই সরকারের সাথে নেই। তাই যদি হয়, এই সরকারের সমালোচনার ধরনটাও এমন হতে হবে যেটা এই সরকারকে শুদ্ধ করা, ঠিক করার জন্য। এটা এমন কিছু হয়ে যাওয়া উচিত না যেটা বিরোধীরা হাতে অস্ত্র তুলে দেয়। বাংলাদেশে শেখ হাসিনার সময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা কিছু অ্যাক্টিভিস্ট আছেন, পাঁচ আগস্টের পর থেকে এমন সব সমালোচনা এমন ঢঙে এমন টোনে করছেন যেটা আসলে আওয়ামী লীগের হাতে অস্ত্র তুলে দেয়। আমরা সমালোচনা করে, আমি প্রচুর সমালোচনা ডক্টর ইউনূসের করেছি, সেই সূত্রে এনসিপির করেছি, অন্যান্য দলেরও করেছি, কিন্তু ডক্টর ইউনূসের এই সমালোচনা নিয়ে আমি পজিটিভ মানে রিয়াকশন পাইনি, এটা ট্রু। কিন্তু একই সাথে আমি এই কথা সবসময় বলার চেষ্টা করি যে এই সরকারটাকে আমরা ওন করি। সুতরাং ডক্টর ইউনূসের সরকার হাসিনার চাইতে খারাপ হয়ে গেছে, এই মন্তব্যগুলো ঠিক না, কোনোভাবেই ঠিক না। এই মন্তব্যগুলো আসা উচিত না। এই সরকার সব শেষে, সব শেষ পর্যন্ত সব ব্যর্থতার পর এখনও ইলেকশনের পথে আছে এবং ইলেকশনটা করে দিয়ে তারা যদি যেতে পারেন will be fine. এই সময় পর্যন্ত এই সরকারের পাশে থাকা উচিত, যতদিন না অন্তত সরকার ইলেকশনকে পিছিয়ে দিতে চায় বা বাতিল করে দিতে চায়, ঝুলিয়ে দিতে চায়, এই রকম কোনো কিছু যদি সামনে না আসে। এই ধরনের মন্তব্য খুবই সিরিয়াসলি পরিত্যাজ্য বলে আমি মনে করি।
জনাব হাবিব, হাবিব ভাইয়ের সাথে দীর্ঘদিন টকশো করি, অত্যন্ত সজ্জন মানুষ এবং হাবিব ভাইয়ের ব্যাকগ্রাউন্ডও আমরা অনেকে জানি নিশ্চয়ই। নব্বইয়ের যে অভ্যুত্থান হয়েছিল তাতে ছাত্রদের যে জোট শেষ পর্যন্ত হয় তাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা তিনি পালন করেন। তিনি ছাত্র লীগের পক্ষ থেকে তখন ছিলেন সভাপতি বা সাধারণ সম্পাদক, আমি ভুল মানে নিশ্চিত নই, দুটোর একটা ছিলেন তিনি। তারপর তিনি বিএনপির রাজনীতিতে আসেন এবং গণতন্ত্রের জন্য লড়াই করা মানুষ, এটা ফর শিওর। কিন্তু তিনি সম্প্রতি একটা কথা একটা আলোচনা সভায় বলেছেন, মানে কথাটা স্লোগানে বললে একটা কথা, যেমন ধরি আমরা ট্রেডিশনালি আমাদের স্লোগানে অনেক অ্যাগ্রেসিভ কথাবার্তা বলতে শুনি। আমি আগে হাবিব ভাই কি বলেছেন সেটা একটু জেনে নেই। আমরা অনেকে খেয়াল করেছি তার একটা ভিডিও ছড়িয়ে পড়েছে, সেখানে তিনি বলছেন ধানের নৌকার ধানের শীষ দুই সাপের একই বিষ। অত্যন্ত অফেন্সিভ কথা। হাবিব ভাই এটা শুনে খুব ক্ষুব্ধ হয়েছেন, ক্ষুব্ধ হওয়ার কথা, কোনো সন্দেহ নেই। এর আগে কিছুদিন আগে পাথর দিয়ে যখন একজনকে হত্যা করা হলো তখন ঢাকায় সাধারণ স্টুডেন্টরা, এগুলো জামাত শিবির, আমরা সাধারণ স্টুডেন্ট দেখলেই এটা জামাত শিবির হিসেবে পড়ে নেব, তারা মিছিল বের করেছে, আওয়ামী লীগ গেছে যেই পথে বিএনপিও যাবে সেই পথে। বিএনপিকে আওয়ামী লীগের সাথে মিলিয়ে ফেলার একটা প্রবণতা দেখতে পাচ্ছি আমরা। বিএনপির বিরোধীরা রাজনীতি করবে, বিএনপি চাঁদাবাজি করে, বিএনপি নিজেদের মধ্যে এত খুনাখুনি করেছে, বিএনপি আসলে দেশে সুশাসন হবে না, বিএনপি আগেই এই করেছিল, সব কিছু রাজনীতিতে আসলে আসবে। একটা দল তার প্রতিপক্ষ, তার প্রতিদ্বন্দ্বী যে আছে তার সমালোচনা করবে, তার ভুলগুলো তুলে ধরেই তো সে নিজকে বেটার দাবি করবে, এগুলো ঠিক আছে। কিন্তু বিএনপিকে আওয়ামী লীগের পাল্লায় ফেলার একটা প্রবণতা দেখছি, এটা বিভৎস, এটা নোংরা, এটা অন্যায়, আওয়ামী লীগের মতো একটা মাফিয়া দলের সাথে বিএনপিকে তুলনা করা। যাই হোক, এটা শুনে হাবিব ভাই খারাপ লেগেছেন। তারপর তিনি যেটা বলেছেন এটা বিভৎস, কিন্তু উনি এটা মিন করেছেন আমরা সেটা বলবো না। উনি বলেছেন এরকম কেউ যদি বলে হাতের কাছে দা ছুরি কুড়াল যাই পায় তার জিহ্বাটা কেটে কালো কুত্তাকে খাইয়ে দিতে হবে, মামলা হলে তার নামে হোক। এখন হাবিব ভাই কি রিয়ালি এটা মিন করেছেন? আমি মনে করি না উনি এটা করেছেন বা এটা আহ্বান করেছেন। ওই যে আমরা মিছিলে একসময় বলতাম অমুকের চামড়া তুলে নেব আমরা, অমুকের চামড়া তুলে নেব আমরা বলতে কি আমরা আসলে মিন করে গিয়ে তার চামড়া তুলে নিয়ে আসবো? কিন্তু মিছিল আমাদের এই ধরনের অ্যাগ্রেসিভ স্লোগান হয়েছে এবং আমরা ধরে নিয়েছি আমাদের গণতান্ত্রিক ব্যবস্থায় আমরা এটাকে অ্যাকসেপ্ট করি, এটাকে খুব ভায়োলেন্ট কিছু হিসাবে নেই না। কিন্তু মাস রাস্তা স্লোগান আর একটা আলোচনা সভায় বলা কথা কি একই? দ্বিতীয় কথা হচ্ছে রাস্তায় আমরা এই ধরনের স্লোগান আর দেব কিনা, এসব নিয়েও আলাপ আসতে পারে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে। সো যারা হাবিবুর রহমান হাবিবের যে বক্তব্যটা সেটাকে নিছক রাজনৈতিক রেটরিক হিসাবে নেব নাকি এটা কিছুটা হলেও এক ধরনের ভায়োলেন্সকে উস্কে দেওয়ার সম্ভাবনা আছে সেভাবে দেখব। ধরে নিলাম এই স্লোগান দেওয়ার পর জিহ্বা কেটে কুকুরকে খাওয়ালো না, কিন্তু এই সম্ভাবনা তো আছে যে এটা দিয়ে উত্তেজিত হয়ে বিএনপি নেতাকর্মীরা তাদের সামনে যদি এই ধরনের স্লোগান আবার কেউ দেয় তার উপরে ভায়োলেন্ট হয়ে ওঠা সম্ভাবনা আছে। ইনফ্যাক্ট এটা খুবই উস্কে দেওয়ার মতো উস্কে দেওয়ার মতো স্লোগান। কিন্তু আমরা প্রায় একটা কথা বলি, উস্কানি থাকলেও, ভার্বাল উস্কানি থাকলেও কেউ কোনোদিন কাউকে ফিজিক্যালি অ্যাটাক করতে পারে না।
Full stop. এটা নিয়ে আমরা আসলে কোনো রকম কোনো আলোচনাই করতে চাই না যে আমাকে নিয়ে এত খারাপ কথা বলেছে দলকে নিয়ে, তাই আমি মাথা ঠিক রাখতে পারি নাই, তাই এটা করে ফেলেছি। না, এটা করা যাবে না। ফলে এই ধরনের স্লোগানও কাউকে কোনো না কোনো ফর্মের, আমি এত ভায়োলেন্ট কিছু না, মাচ লেস ভায়োলেন্ট কোনো ভায়োলেন্সে ইন্সপায়ার করতে পারে। এই ধরনের বক্তব্য অত্যন্ত কঠোরভাবে কঠোরভাবে নিয়ন্ত্রণ করা দরকার বলে আমি মনে করি, আমি বিশ্বাস করি। একটা কথা বিএনপিকে মনে রাখতে হবে, বিএনপি কিন্তু খুবই সার্ভেলেন্সের নিচে আছে, বিএনপি মাইক্রোস্কোপের নিচে আছে, বিএনপি ধারণা করতে পারছে না হয়তো। দেশের ভেতরে তার প্রতিদ্বন্দ্বীরা তার প্রতিটা খুঁটিনাটি তথ্য জনগণের সামনে যেমন তুলে ধরবে, তারা বহির্বিশ্বের কাছেও তুলে ধরবে। বিএনপি যখন ক্ষমতায় আসতে চায়, বিএনপি ক্ষমতায় আসবে একটা ফেয়ার ইলেকশন হলে, কোনো সন্দেহ নেই, কিন্তু সেই বিএনপি এসে কি করবে না করবে এই ধরনের একটা ন্যারেটিভ তারা তৈরি করতে চায়, সেটা তারা করছে। হাবিব ভাইয়ের এই বক্তব্যটা ছড়িয়ে দিয়ে প্রত্যেককে মোটামুটি একই ধরনের আলাপ তোলার চেষ্টা করছেন। ক্ষমতায় আসার আগে এই ধরনের কথা বলছেন, ক্ষমতায় গেলে তারা না জানে কি করেন। এটা বহির্বিশ্বেও যাচ্ছে। আমি জানি না বিএনপির এই সর্বোচ্চ পর্যায়ের নেতারাও এভাবে এগুলো দেখছেন কিনা, খুব জরুরি। বহির্বিশ্ব দেখছে বললে আমরা শেখ হাসিনার মতো নিশ্চয়ই বলবো না বহির্বিশ্ব দেখছে তো কি হয়েছে, এটা আমাদের দেশ, আমরা আমাদের মতো করবো না, এটা আমাদের মতো হয় না। পৃথিবী খুবই কানেক্টেড now এ ডেজ, তো এটা ম্যাটার করে অন্য দেশ, অন্যরা শক্তিশালী দেশগুলো তারা কিভাবে কি দেখছে। সুতরাং বিএনপিকে খুবই সতর্ক হতে হবে সব বিবেচনা। আর যদি সেটা নাও হয়, আমরা বাংলাদেশে একটা নতুন রাজনীতির কথা বলছি, উনি এই বক্তব্যের সমালোচনা করা খুবই জরুরি ছিল, খুবই জরুরি ছিল, এবং গণতান্ত্রিকভাবে যুক্তি দিয়ে কেন বিএনপি এবং আওয়ামী লীগ একই না, কোনোভাবেই না, হতে পারে না, সেটা দিয়ে তার যুক্তি দিয়ে বোঝানো দরকার ছিল। তার বিপরীতে তিনি যে ধরনের বক্তব্য দিচ্ছেন, এটা রেটরিকলিও যদি দিয়ে থাকেন, এগুলো ঠিক হয় না। আমাদের বর্তমান বাংলাদেশের রাজনীতিতে এই ধরনের স্লোগান আমরা পরিত্যাজ্য মনে করি। এর আগেও যখন বিভিন্ন মিছিল থেকে, তথাকথিত সাধারণ ছাত্রদের মিছিল থেকে জনাব তারেক রহমানের বিরুদ্ধে বীভৎস নোংরা স্লোগান দেওয়া হয়েছিল, আমরা সেটারও খুব কঠোর প্রতিবাদ করেছি যে মিছিলে ওই ধরনের স্লোগান হতে পারে না, হওয়া উচিত না। প্রত্যেকটারই একটা সীমা আছে, সীমা আছে, সেগুলো দেয়া যাবে না। এটা একদম আমাদের এই বিদ্যমান রাজনৈতিক প্রেক্ষাপটে বর্তমানে আমরা রাজনীতিকে যেভাবে দেখতে চাই সেখানে এটা হতে হবে। বটম লাইন, শুরুতেই বলেছিলাম, বিএনপির মধ্যনিম্ন পর্যায়ের লোকজন যা করছে সেটাও আমরা নিন্দা করি, কিন্তু বিএনপির সর্বোচ্চ পর্যায়ের মানুষ যারা তাদের দলের নীতি নির্ধারণে প্রভাব বিস্তার করেন, যারা এমপি হবেন, মন্ত্রী হবেন, গুরুত্বপূর্ণ পদে যাবেন, তাদের মুখে লাগাম দেয়া খুব জরুরি। এই দুজনের বাইরেও কয়েকজন নানা রকম মন্তব্য করে তীব্রভাবে সমালোচিত হয়েছেন। আমি আশা করি বিএনপি এই ব্যাপারটা খুব সিরিয়াসলি কগনিজেন্সে নেবে।